তালপাতা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা বানাবো পঁচিশে December স্পেশাল chocolate cake. এরকম চকলেটি ফ্লেভারের কেক তৈরি করতে গেলে তোমাদের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সবটা ভালো করে দেখতে হবে। ঘরে থাকা কয়েকটা সামান্য উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে আমাদের আজকে স্পেশাল chocolate cake. তার জন্য আমরা একটা পাত্রে নিয়ে নেব চার চামচ সুজি ও তার মধ্যে আমরা দেব একটুখানি দুধ। তারপরে দুধ ও সুজিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমরা পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। এরপর আমরা এর মধ্যে অ্যাড করব চিনি গুঁড়ো। চিনিটাকে আমরা ভালো করে পাউডার তৈরি করে নেব। তারপর সেটাকে আমরা এর মধ্যে অ্যাড করে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এটাকে ভালো করে যত মেশানো হবে ততই কেকের টেস্টটা একেবারে পারফেক্ট দোকানের মতন হবে। এবার আমরা এর মধ্যে অ্যাড করব চার চামচ ময়দা। সুজিটা আমরা চার চামচ ব্যবহার করেছি বলে ময়দাটাও আমরা এখানে সেম চার চামচ ব্যবহার করব। সেটাকেও আমরা ভালো করে মিশিয়ে নেব। যত এখানে মেশানোটা ভালো হবে ততই কেকের টেস্ট পারফেক্ট হবে। আমরা চেষ্টা করব ভালোভাবে এটাকে ফেটিয়ে নেওয়ার। ঠিক দেখতে পাচ্ছ যেমন তোমরা স্ক্রিনে, ঠিক এইভাবে করে। এরপর আমরা এর মধ্যে দেব দু চামচ কোকো পাউডার। এবার কোকো পাউডারটাকে আমরা আগের মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নেব। আমার চ্যানেলে যারা নতুন আসো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর এই ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক কমেন্টও অনেক অনেক শেয়ার করো। আর আমাদের একমাত্র ফেসবুক পেজ তালপাতাকে অবশ্যই ফলো করে দিও। প্রয়োজনে আমরা এখানে একটুখানি দুধ ব্যবহার করব, না প্রয়োজন হলে ব্যবহার করার কোনো দরকার নেই। তারপরে দুধটাকেও আমরা এর মধ্যে ভালো করে মিশিয়ে নিই। এর মধ্যে আমরা ব্যবহার করব সাদা তেল। সাদা তেলটাকেও আমরা এর মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এবার এই মিশ্রণটিকে আমরা ভালো করে ফেটিয়ে নেব, তাহলে কেকের টেস্ট একেবারে পারফেক্ট হবে। তারপর আমরা এর মধ্যে দিয়ে দেবো বেকিং সোডা, তারপর দিয়ে দেবো দোকান থেকে কিনে নিয়ে আসা ইনো। এবার সবকটি উপকরণকে আমরা আবারও ভালো করে মিশিয়ে নেব। আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর এই ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক কমেন্ট অনেক অনেক শেয়ার করো। আর আমাদের একমাত্র ফেসবুক পেজ তালপাতাকে অবশ্যই ফলো করে দিও। এখানে তোমরা ময়দার জায়গায় আটাও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রেও কেকের টেস্ট পারফেক্ট আসবে। এরপর আমরা একটা পাত্রের মধ্যে অল্প একটু সাদা তেল নিয়ে তার চারিগায়ে ভালো করে লাগিয়ে নেব। তারপর আমরা তার মধ্যে একটা খবরের কাগজ দিয়ে দেব। তারপর আগে থেকে তৈরি করে রাখা যে কেকের ব্যাটারটা সেই খবরের কাগজের উপরে আমরা দিয়ে ভালো করে একটু সেট করে নেব, তাহলে এটা সেট হয়ে যাবে। তারপর একটা পাত্রে আমরা নিয়ে নেব পরিমাণ মতন নুন। সেই নুনটাকে আমরা ভালো করে গ্যাসের ওভেনে গরম করে নেব। নুনটা ভালো করে গরম হয়ে গেলে আমরা কেকের ব্যাটারটাকে সেই নুনের উপরে একটা স্ট্যান্ড দিয়ে বসিয়ে দেব এবং একটা চাপা দিয়ে দেব এবং গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে তিরিশ থেকে চল্লিশ মিনিট আমরা এটাকে রান্না করব।
কেক পারফেক্টভাবে রেডি হয়েছে কিনা সেটা জানার জন্য তোমাদের একটা কাঠি দিয়ে কেকের উপরে সেটাকে ফুটিয়ে দিতে হবে। যদি কেকের গায়ে কেকের ব্যাটারটা যদি না লেগে যায় তাহলে রেডি হয়ে গেছে কেকটা। যদি ব্যাটার লেগে যায় তাহলে কেকটা তখনও তোমাদের রান্না করতে হবে। কেকটা পারফেক্টভাবে রেডি হয়ে গেলে সেটাকে আমরা ভালো করে ঠান্ডা করে নিয়ে ওর গা থেকে খবরের কাগজগুলোকে ছাড়িয়ে নেব। তারপর আমরা তার মধ্যে লিকুইড চকলেট ঢেলে দেবো। তারপর আমরা কিছু জেমস ছড়িয়ে দিয়ে রেডি করে নেব আমাদের স্পেশাল chocolate cake, যেটা আমাদের সকলেরই প্রিয় এবং ভীষণ পছন্দের একটা খাবার। Please subscribe this channel.
রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবে।